হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজকে আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম, রুই মাছের মরিচ ঝাল। প্রথমে বলি, রুই মাছটা আমি ম্যারিনেট করে নিয়েছি। লবণ, একটু হলুদ, একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে দশ মিনিট রেখে দিয়েছিলাম। এখানে সাদা জিরে আর কালো মরিচ, ওই যে কালো জিরে মানে কালো কালো যে পাঁচফোড়নের মধ্যে থাকে না, সেটা সেটা আমি মিক্স করে নিয়েছি। কালো জিরে সাদা জিরে মিক্স করে নিয়েছি, নিয়ে রেখে দিয়েছি। এর মধ্যে একটা কাঁচা লঙ্কা দিয়ে মিক্স করে নিয়েছি। এবার আমি মাছটা একটু ভেজে নেব। মাছটা আমি এটা ভেজে নিলাম। আমি তেল দিয়ে দেবো কড়াইটা। আর একটু দিই। কড়ার মধ্যে দুটো রসুন দিয়ে দিলাম। তেলের মধ্যে বাটা মশলাগুলো দিয়ে দিলাম। মশলা দেওয়া জলটা আমি দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো হলুদ, লবণ, অল্প একটু চিনি। সম্পূর্ণ নতুন ইউনিক রান্না, এটা একবার বাড়িতে রান্না করে খাবেন, সত্যি খুব খুব টেস্টি একটা রান্না। যখন মুখে কোনো স্বাদ আসবে না তখন এইভাবে রান্নাটা করে খাবেন, একদম নতুন রান্না এটা, মরিচ ঝাল, রুই মাছের মরিচ ঝাল। হতে দেবো, ঢাকা দিয়ে দিলাম। দেখবো এটা ঢাকাটা খুলে।
কালারটা চেঞ্জ হয়ে গেছে, কালো মরিচ দিয়েছি তো ওই জন্য। দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। এই কালারটা এরকম দেখে আমার জন্য কেউ খারাপ ভাববেন না, রান্নাটা সত্যি দারুণ রান্না, তা একবার খেয়ে দেখবেন। আমি বললাম না, আমি যা রান্না করি অল্প মশলা অল্প সব কিছু তেল দিয়ে আমি রান্না করি। দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো, মশলা ধুয়ে রাখা একটু জল, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম উপর থেকে। জাস্ট দারুণ গন্ধ বেরিয়েছে। এটাতে আমি একটু ভাজা মশলা অ্যাড করব, দারচিনি, এলাচ, লবঙ্গ, জয়িত্রী, জায়ফল, তেজপাতা, সব রকম মশলা আমি গুঁড়ো করে রাখি। আমি সব রকম মানে কি বলবো রান্নাতে এটা লাস্টে একটু উপর থেকে ছড়িয়ে দেই, কারণ এই টেস্টটা খুব সুন্দর আসে। এই দিয়ে দিলাম, একটু ঢাকা দিয়ে দেবো। লাস্টে আমি একটু তেজপাতা অ্যাড করবো এতে।
পাঁচ মিনিট হতে দেবো, হয়ে গেলে নামিয়ে নেবো। আমি দেখবো এটা হয়ে গেছে কিনা। হয়ে গেছে, বন্ধ করে দিলাম গ্যাস। জাস্ট দারুণ গন্ধ বেরিয়েছে। আমি অনুরোধ করবো তোমরা এইভাবে একবার অন্তত বাড়িতে বানিয়ে খাবে, দেখবে খুব সুন্দর টেস্ট লাগবে।